এই টাইপের ফার্সি গারারা ড্রেসগুলো কিন্তু যে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন সম্পূর্ণ নতুন ডিজাইনে, এবং হাতার মধ্যে খুব চমৎকার কাজ করা দেখেন। যে ফার্সি প্যান্ট আছে একটু দেখাই, এটা জিমিচু কাপড়ের মধ্যে, শাইনিং কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা দেখেন, সুপার হিট মডেলে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ছিটানো কাজ করা। দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44-46 বডি মাপে। আর এটা অনেক ডিমান্ডেবল একটা কালার দেখেন, খুবই চমৎকার। বিশেষ করে আপনারা এই সময় যারা গাউসিয়া থেকে নতুন স্টাইলের ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন জিমিচু কাপড়ে, তারা কিন্তু এই ফার্সি গারারা ড্রেসটা বর্তমানে আপনারা নিতে পারবেন। আর এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাচ্ছেন, প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44-46 বডি মাপে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে, এবং এখান থেকে আজকে আপনাদেরকে স্পেশালি একটা পার্টি গারারা ড্রেস দেখাবো, যেটা এর আগে আমি আপনাদেরকে দেখাইনি। এটা একেবারেই নতুন কালেকশন, আপনি এখান থেকে চাইলে বর্তমানে নিতে পারবেন। এটা জিমিচু কাপড়ের ফার্সি গারারা ড্রেস আপনারা পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার কাজ করা। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি প্রথমে আপনাদের। আপনি একটু লক্ষ্য করেন, এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। আর ডিজাইনটা খুবই ইউনিক মডেল আপনারা পাচ্ছেন। এবং এই টাইপের ফার্সি গারারা ড্রেসগুলো কিন্তু যে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন সম্পূর্ণ নতুন ডিজাইনে, এবং হাতার মধ্যে খুব চমৎকার কাজ করা দেখেন, খুবই সুন্দর। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি থাকবে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, নিখুঁতভাবে কাজ করা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এটা একেবারে নতুন একটা কালেকশন আপনারা পাচ্ছেন জিমিচু কাপড়ের মধ্যে। পেছনটা কিন্তু ছিটানো কাজ করা, খুবই চমৎকার। এবং দেখেন এটার ঘেরটা কিন্তু চওড়া আছে। ওকে, এটার সাথে যে ফার্সি প্যান্ট আছে একটু দেখাই, এটা জিমিচু কাপড়ের মধ্যে, শাইনিং কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা দেখেন, এখানে প্রচুর স্টোন মিররের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে জিমিচু কাপড়ের, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা নতুন স্টাইলে জিমিচু কাপড়ের ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, বর্তমানে এই গারারা ড্রেসগুলো গাউসিয়া থেকে আপনারা সুপারহিট মডেলে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ছিটানো কাজ করা। সো এটার যে কটা কালার আসছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে, এবং এখানে আসলে কিন্তু এই লেটেস্ট মডেলের ফার্সি গারারা ড্রেসটা একেবারেই নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন। বাকি কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44-46 বডি মাপে। আর এগুলো বর্তমানে প্রাইস কত পড়বে ভাইয়া?
৫২০০ টাকা।
আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে ৫২০০ টাকা। গাইস, এখন আমি আপনাদেরকে 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা অনেক ডিমান্ডেবল একটা কালার দেখেন, খুবই চমৎকার। বিশেষ করে আপনারা এই সময় যারা গাউসিয়া থেকে নতুন স্টাইলের ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন জিমিচু কাপড়ে, তারা কিন্তু এই ফার্সি গারারা ড্রেসটা বর্তমানে আপনারা নিতে পারবেন। আবারও সাইজটা বলে দিচ্ছি, একেবারে 38 থেকে 44-46 বডি মাপে, এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে ৫২০০ টাকা। পরবর্তী কালারে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা ছয়টা কালার পাচ্ছেন। প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44, 46 বডি মাপে এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 5200 টাকা। সো এই টাইপের গারারাগুলো কোথেকে কীভাবে নেবেন, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় 17 উপর দোকানে চলে আসবেন এবং শপ নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে এই লেটেস্ট মডেল ফার্সি গারারা ড্রেসটা একেবারে সম্পূর্ণ নতুন স্টাইলে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।